ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডাক অধিদপ্তর অধীনস্থ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে বাংলাদেশ পোস্ট অফিস গেজেটেড নন গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এবং জনপ্রশাসন মন্ত্রণালয় কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ দুই হাজার উনিশ অনুসরণে নিম্নবর্ণিত পদসমূহ সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনারা এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। তো প্রথম হচ্ছে আমরা একটু দেখব পদের নাম, গ্রেড ও বেতন, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা, বয়সসীমা এবং হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার অধিবাসী আবেদন। এক নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদ উচ্চমান সহকারী, পদ সংখ্যা ষাটটি, স্নাতক বা সমমানের ডিগ্রি হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তৃতীয় নম্বর পদ কেশিয়ার, পদ সংখ্যা একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, পদ সংখ্যা হচ্ছে একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো শিক্ষিত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী। পাঁচ নম্বর পদ হচ্ছে পোস্টাল অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে আটটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায়। সাত নম্বর পদ প্লাম্বার, পদ সংখ্যা হচ্ছে একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আট নম্বর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, দুই বছর মেয়াদী টেকনিক্যাল ট্রেড কোর্স, কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে দুই বছরের মেয়াদ মেকানিক্যাল ট্রেড কোর্স। নয় নম্বর পদ পোস্টম্যান, পদ সংখ্যা বিয়াল্লিশটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দশ নম্বর পদ স্টাম্প ভেন্ডার, পদ সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট হতে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদ ওয়্যারম্যান, পদ সংখ্যা হচ্ছে একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে electric trade course B C S category লাইসেন্সধারী। বারো নম্বর পদ আর্ম গার্ড, পদ সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত। তেরো নম্বর পদ প্যাকার কাম মেল, পদ সংখ্যা হচ্ছে তেরো নম্বর পদ প্যাকার কাম মেল কেশিয়ার, পদ সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চোদ্দ নম্বর পদ অফিস সহায়ক, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পনেরো নম্বর পদ গার্ডেনার, পদ সংখ্যা দুটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট, বাগান পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নম্বর পদ পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, পদ সংখ্যা হচ্ছে ছয়টি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোট পদের আশি পার্সেন্ট জাত হরিজন হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। রানার পদ সংখ্যা একাশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আঠারো নম্বর পদ নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা হচ্ছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ভিউয়ার্স, অ্যাপ্লিকেশন করার পূর্বে অ্যাপ্লিকেশন করার পূর্বে অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত শর্তাবলী এবং নিয়মাবলী আপনারা সুন্দরভাবে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। আর কেউ যদি আমার কাছ থেকে অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই। অনলাইনে আবেদনপত্র ও জমাদানের শেষ তারিখ হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে এবং এক থেকে আট নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং নয় থেকে আঠারো নম্বর পদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস পাঠানোর নিয়ম দেওয়া রয়েছে, আপনারা দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। তো ভিউয়ার, যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।